নাম্বার 29 খেয়াল করো কি বলেছে, ইনভেন্টরি যুক্ত বা ইনভেন্টরি সহ বাজার মডেল নিম্নরূপ। ইনভেন্টরি যুক্ত বাজার মডেল নিম্নরূপ। QD equal 21 minus 2P2, QDT is equal 21 minus 2P2, QST is equal minus 3 plus minus 3 plus 6 PT এবং দাম সমন্বয় অপেক্ষক PT equal PT plus 1 is equal PT minus 0.3 QST minus QDT। তো দেখো আমাদের এখন এটা দেয়া আছে, আমাদের কি বলছে, দামের সময়পথ নির্ণয় করে আন্তঃসাময়িক ভারসাম্য মূল্য নির্ণয় করে দামের সময়পথ ভারসাম্য অভিমুখী কিনা তা দেখাও, কনভার্জেন্ট কিনা। খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। এক্ষেত্রে আমরা প্রথমত কি করব, দামের সময়পথ নির্ণয় করব। দামের সময়পথ নির্ণয়, এখানে PT plus 1 is equal PT minus 0.3 QST minus QDT। PT plus 1 PT minus 0.3 QST এর মান কত? QST এর মান minus 3 plus 6 PT minus QDT এর মান হচ্ছে 21 minus 2 PT। PT plus 1 is equal PT minus 0.3 minus 3 plus 6 PT minus plus minus 21 minus minus plus 2 PT। PT plus 1 PT minus minus plus 0.9 minus plus minus 3 6 18 1.8 PT minus হচ্ছে প্লাস 3 1 3 3 2 গুণে 6 6.3 0.3 ইন্টু কি হলো 63, 3 2 গুণে 6 6.3 ঠিক আছে, মাইনাস 3 2 গুণে 6 0.6 PT। PT plus 1 minus PT plus 1.8 PT plus 0.6 PT Is equal 6.3 থেকে 6.3 আর 9.9, তাহলে 9 4 13, হাতে 1, একটা এখানে আসলো 5.9, 5.4, 5.4। PT plus 1 is equal PT minus 0.3, তাহলে কত হয় এটা? মাইনাস 24 প্লাস 8 PT, এটা ভালো হয় তাই না? Is equal PT minus হচ্ছে প্লাস 3 24-এ 72, 7.2 প্লাস হচ্ছে মাইনাস 3 8 24, 2.4 PT। তাহলে কি দাঁড়াচ্ছে? PT plus 1 minus PT plus 2.4 PT is equal 7.2। ওটাও হয়তো শেষে আসে মিলতো আর কি, ওটা বেশি ঝামেলা করে ফেলছি আমি। PT plus 1 minus PT যদি কমন নাও, 1 minus 2.4 is equal 7.2। PT plus 1 minus PT 1 থেকে 2.4 minus 1.4 is equal 7.2। PT minus 7 plus 1.4 PT, এটা PT plus 1, PT is equal 7.2, equation number 1, যা প্রথম ক্রমের অসমজাতীয় অন্তর সমীকরণ। এর সমাধান হবে PT plus 1 minus 1, যেখানে সময় আছে সেখানে মাইনাস 1 করলাম, 1.4 PT minus 1 is equal 7.2। এখানে বাজার মডেল তো ইনভেন্টরি, আগের বাজার কি ইনভেন্টরি সহ বাজার মডেল যেহেতু পূর্ববর্তী বছরের সাথে সম্পর্কিত, অবিকৃত মজুদ আছে কিনা, অর্থাৎ এই কারণে টি প্লাস 1 মানে কি পরবর্তী বছরের সাথে সম্পর্কিত না, মাথায় রাখতে হবে এটা কোন বাজার মডেল, ইনভেন্টরি সহ বাজার মডেল। অর্থাৎ গত বছরের যদি অবিকৃত পণ্য থাকে তাহলে এই বছরের দাম কমবে, আর গত বছরে যদি অবিকৃত মজুদ না থাকে তাহলে এই বছরের দাম বাড়বে। তার মানে কি সম্পর্কটা কার সাথে? গত বছরের দামের সাথে। পরের বছরের দামের সাথে যদি হইতো, এবছরের দাম যদি এই সামনের বছরের পরিমাণের উপর বা ইনভেন্টরির উপর নির্ভর করতো তাহলে টি প্লাস 1 হইতো। টি মাইনাস 1 মানে কি এক বছর আগে, মানে গত বছরের। অর্থাৎ এখানে দেখো কি থাকতেছে, PT plus 1.4 PT minus 1 is equal 7.